প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বাচ্চাদের জন্য স্বাস্থ্যসম্মতভাবে রেসিপি করে দেখাবো। এটা শুধুমাত্র ছোটদের নয়, ছোট বড় সকলের খুব পছন্দের একটি রেসিপি, ভাত ভাজা রেসিপি। বাড়িতে থাকা উপকরণ দিয়ে কম সময়ের মধ্যে ঝটপট এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। এটা খেতে অসম্ভব মজারও হয়। চলুন দেখে নিই। এই রেসিপিটি করার জন্য আমি এক বাটি ভাত নিয়েছি, একটি বাটিতে ঢেলে নেব। একটি বাটি ঢেলে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি দুটো ডিম, ভেঙে নেব। ডিম ভাঙার সময় আলতোভাবে ভেঙে নিতে হবে যাতে ডিমের কুসুম গলে না যায়। দুটো ডিম ভেঙে নিয়েছি। হাত দিয়ে দুটো কুসুমকে আমি তুলে নিয়ে ভাতের সঙ্গে খুব ভালোভাবে মেখে নেব। খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। খুব সুন্দরভাবে মেখে রেখে দেবো এক পাশে। আপনারা ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দিচ্ছেন না, তাই প্রথমেই লাইক দিয়ে শুরু করবেন এবং শেষ পর্যন্ত দেখে নেবেন। গ্যাসে কড়াই চাপিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম দু চামচ বাটার এবং কেটে রাখা গাজর। কিছুক্ষণ বাটারের সঙ্গে নেড়ে নিচ্ছি। খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। খুব সুন্দরভাবে নেড়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম ও একটি কাঁচা লঙ্কা। এটি বাচ্চাদের জন্য তৈরি করছি তাই একটি কাঁচা লঙ্কা দিলাম। বড়দের জন্য তৈরি করলে কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। সব কিছু আবারও ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম টমেটো। আবারও কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। এটা নাড়তে নাড়তে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যে ভাত মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও সুন্দরভাবে ভেজে নেব। বাচ্চারা অনেক সময় ভাত খেতে চায় না, আমরা যদি মাঝে মাঝে এই রকম রেসিপি করে দিই তাহলে ওরা হাসি মুখে খেয়ে নেবে। বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে। এখানে বাচ্চারা যে সবজি খেতে পছন্দ করে, সবজি মাংস খেতে বেশি পছন্দ করে, সেটা ভাত ভাজার সঙ্গে অ্যাড করে দিতে পারবেন। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ ও জিরার গুঁড়ো। দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন। ঘরে থাকা উপকরণ দিয়ে সুস্বাদু রেসিপি বানিয়ে নেওয়া যায়। খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আবারও এখানে যে ডিমের সাদা অংশটা ছিল এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে ভাতের সঙ্গে আবারও খুব সুন্দরভাবে ভেজে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব।
স্বাদ বাড়ানোর জন্য এক চিমটি চিনি দিয়ে দিলাম।
ভাত ভাজা রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন আমার ভাত ভাজা হয়ে গেছে। খুব কম সময়ের মধ্যে এই রেসিপিটি তৈরি করা হয়ে যায়, পাঁচ মিনিট সময়ও লাগে না। আমার ভাত ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে একটি থালায় ঢেলে নিচ্ছি। দেখতে কত সুন্দর হয়েছে, বাচ্চারা এমনিতেই খেয়ে ফেলবে। দেখুন, এবার আমি সাজিয়ে নিলাম দেখার সৌন্দর্যের জন্য। এতটাই সুন্দর হয়েছে, বাচ্চারা হাসি মুখে খেয়ে ফেলবে।